আবারও স্বাগতম সবাইকে। আপনারা জানেন যে আজকে সুমাই সুরাইয়া তাবাসুম জিন টু ছবিটা, মোনা দা জিন টু, মোনা জিন টু ছবিটা দেখার জন্য যে চ্যালেঞ্জ নিছে, সে দেখতে পারলে তার জন্য আছে এক লাখ টাকা পুরস্কার। এই যে এক লাখ টাকা। আর অফিসে থাকবে অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সটা আপনাদের পিছনে আছে, বাইরে এই গেটের বাইরে অ্যাম্বুলেন্স রাখা আছে, কিন্তু গেটের ভিতরে জায়গা নাই। আমার সব ইউটিউবার ভাই বোনরা আছে। আর বলছিলাম ডাক্তার থাকবে, উনি একজন ডাক্তার, তবে উনি হলো ইসের ডাক্তার, কি জানি অ্যাস্থেটিক ডাক্তার, উনি এমবিবিএস ডক্টর, উনি also M B B S doctor, aesthetic doctor.
অ্যাস্থেটিক। হুম হুম। আমার টিম আছে, হ্যাঁ।
যদি কোনো সমস্যা হয় ওনার টিমে আসতেছে, মেডিসিনের ডক্টর ফুল টিম আসতেছে একটা গাড়ি এবং সব ইকুইপমেন্ট নিয়ে। যদি রোগী কোনো অসুবিধা, কি একটা মানুষ ভয় পাইলে কি ধরনের চিকিৎসা করা উচিত প্রথমে আপনাদের মাধ্যমে, কারণ হলে অনেক সময় কেউ অনেকে এরকম হইতে পারে, যদি ইনকেস হয়, আল্লাহ না চাও, আমি চাই কারো না হোক, যদি হয়ে যায় তাহলে ইনস্ট্যান্টলি কী করা উচিত, এই উপদেশটা ডাক্তারের কাছে আপনারা ভালো পাবেন। আপনারা ডাক্তারের কাছে ব্যাপারটা জেনে রাখেন অ্যাডভান্স। ভয় পাইলে কোনটা না হলে থাকবে না, হলের বাইরে অ্যাম্বুলেন্স থাকবে, আর উনা উনারা উনাদের ক্লিনিকে থাকবে।
হলে থাকবে
সারা বাংলা যদি একশো হলে তাহলে একশো হল উনি থাকবে নাকি?
মানে ডাক্তার যদি হলে থাকে এমনি স্টপ করবো আমরা।
হ্যাঁ, এমনি ছবিতে স্ট্রোক করবা। আচ্ছা, এক সাংবাদিক বলল এই ডাক্তারের কাছে জন্য, এই ডাক্তারের কাছে যদি চিকিৎসা করে তাহলে ওরা সবাই স্ট্রোক করতে চায়, সেই সাথে আমিও স্ট্রোক, আমিও অসুস্থ হতে চাই, যাতে এই ডাক্তার আমার চিকিৎসা করে ব্যক্তিগতভাবে। আপনাদের কাছে ছেড়ে দিলাম, আপনারা যা প্রশ্ন করা যেটা নেন ডাক্তারের কাছ থেকে।
আপু, প্রথমে একটু জানতে চাই যে যাদেরকে জিনে ধরে তাদেরকে আপনি কিভাবে ট্রিটমেন্ট করেন?
হুম।
আমরা গ্রাম এলাকায় দেখেছি যে হচ্ছে ঝাড়ু টাড়ু দিয়ে, ফুল টুল দিয়ে, পানি পড়া দিয়ে, তাবিজ কদম দেয়। আপনি কি কি দিচ্ছেন এর মধ্যে?
আচ্ছা একটা মিনিট, তোমার প্রশ্ন ভুল হয়েছে।